একটি ইন্ডিয়ান ভিসা রিলেটেড লাইভে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক শ্রোতা, আমি বেশ কিছুদিন যাবত একটু অসুস্থ আছি, যার জন্য রেগুলার বেস লাইভে আসি না। আর আপনাদের রেসপন্সও বর্তমান সময় খুব কম, জানি না আমার চ্যানেলে কী হয়েছে। শারীরিক অসুস্থতা, তার মধ্যে আবার ডিউটিও করছি যদিও, সেই জন্য ওইভাবে আসলে সময় দিতে পারতেছি না। যাই হোক, আজকে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, গতকালকে আপনাদেরকে ভারতীয় ভিসার একটি দুঃসংবাদ দিয়েছিলাম বা ভবিষ্যৎ কী সেটা নিয়ে আলোচনা করেছিলাম। পরে ভারতীয় ভিসার তেমন কোনো ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি না, তবে ভবিষ্যৎটা খারাপই যাচ্ছে দিন দিন। যদিও একটা সম্ভাবনা তৈরি হয়েছিল যে ডিসেম্বরের প্রথম দিকে অথবা শেষের দিকে হয়তোবা মাঝামাঝির দিকে হয়তোবা ভারতীয় ভিসা চালু হওয়ার সম্ভাবনা ছিল। তো আপনারা জানেন যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে আটক করার পর থেকে সেটা নিয়ে একটা তীব্র উত্তেজনা তৈরি হয়েছে বাংলাদেশে, এবং সেখানে সেই উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে গেছে যে আসলে এটার মাত্রাটা একদম পেরিয়ে গেছে। গতকালকে যেটা দেখলাম, ভারতের পতাকা মারিয়ে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বা সর্বোচ্চ কলেজ যেগুলো বলে ডুয়েট চুয়েট, সেখানে বা ভিন্ন মানে প্রতিবেশী দেশের পতাকা মাটিতে রেখে সেখানে স্টুডেন্টরা পাড়ায়া বা পায়ের নিচে এই করার পর থেকে হচ্ছে ভারতে জুড়ে ক্ষোভে তৈরি হয়েছে। ভেলোর থেকে কি চিকিৎসা এখন সকল বিষয় হচ্ছে সমস্যা। আজকে যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেটাই হচ্ছে ভারতীয় কলকাতার যে মেডিকেলগুলো আছে সেগুলো ম্যাক্সিমামই এই পতাকা মানে সেই প্রসঙ্গে যাচ্ছিলাম। ভারতের পতাকা পারাবার পর থেকে কিন্তু এই উত্তেজনাটা চরম পর্যায়ে পৌঁছে গেছে। এই যে কিছুক্ষণ আগেই একটা খবর দেখছিলাম ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে, তো সেটা নিয়ে এছাড়াও দেখেছি আমি আরও আগেই। তো সেখানে ভারতের কয়েকটা হসপিটাল বা ক্লিনিক, ঠিক আছে, পশ্চিমবঙ্গের উত্তর কলকাতার, তার মধ্যে জেন রয় হসপিটাল যেটা আছে সেটা তার হচ্ছে বাংলাদেশিদের চিকিৎসা সেবা দেবে না, ঠিক আছে, ঠিক আছে। এর প্রধান কারণ হচ্ছে তারা হচ্ছে তাদের দেশের পতাকাটা পায়ে তলায় রেখে পাড়িয়েছিল বা মারিয়েছিল, সেই কারণেই হচ্ছে এই উত্তেজনাটা চরম পর্যায়ে পৌঁছে গেছে। এখন জেএন রয় মানিকতলার যে একটা হসপিটাল আছে সেখানে ওনারা বলছে যে ওনারা বাংলাদেশি পেশেন্টদের আর কোনোরকম চিকিৎসা সেবা দিবে না। তবে জেএন রয় শুরু করেছে, এটা একটা ভালো হসপিটাল কলকাতার মধ্যে, এবং হ্যাঁ সেটা নিয়েও আলোচনা করব। হ্যাঁ, আমি নিজেও যেতে চাইছিলাম এই যে সামনের সপ্তাহে, <laughs> আমি সামনের সপ্তাহে যেতে চাইছিলাম, তবে আগামী সোমবার থেকে মেবি সোমবার বর্ডার বন্ধ থাকবে সম্ভবত, কারণ সেখানে বিজেপি নেতা বাংলাদেশের সনাতনীদের উপর আর অত্যাচার বা ইয়ের আন্দোলনের ভিত্তি করে সেখানে তারা একটা কর্মসূচি ডাক দিয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটকের পর থেকে। সেখানে তারা বলেছে যে আগামী সোমবার দিন তারা একটা সেখানে বড় বিক্ষোভ সমাবেশ করবে এবং সেটা ভারতের পেট্রাপোল বন্দরে এসে সরাসরি বাংলাদেশ থেকে কেউকে যেতেও দেবে না, আসতেও দেবে না, সরাসরি বাংলাদেশে কোনো পণ্যও ঢুকতে দেবে না, বা সেই রকম একটা কর্মসূচি তারা দেবে, ঠিক আছে। SK Shakil, hi, hello. Message delete করতে হবে না দাদা ভাই, মেসেজ ডিলিট করার কোনো প্রয়োজন নেই, মেসেজ থাকুক, সমস্যা নাই। এই মেসেজগুলো এমনিতে একটু পর চলে যাবে। এখানে কি হচ্ছে, আপনি অবশ্যই হয়তো বা টাইটেলটা দেখেছেন ভিডিওর। বাংলাদেশে ভারতীয় পতাকা মারানোর পর থেকে বাংলাদেশে ভারতের সম্পর্কটা একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে এবং একদম সেটা শেষের দিকেই বলা যায়। এর সম্পর্কটা একদম শেষের দিকেই। সেখান থেকে বাংলাদেশের যে পতাকা মারাবার পর থেকে ভারতে কিন্তু খুব উচড়ে পড়েছে। আপনারা জানেন বাংলাদেশের জনসংখ্যা মাত্র 16 কোটি, সর্বোচ্চ হলেও 18 কোটি হতে পারে। সেখানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় 135 কোটির উপরে, মেবি আমি যতটুকু জানি 150 কোটি এরকম। যাই হোক, হাই, আমার নামটা নেন, আমার নেম মুইন। আচ্ছা মুইন ক্রিয়েশন, অসংখ্য ধন্যবাদ। ভিসা নবায়ন করা যায় না? ভিসা এই মুহূর্তে নবায়ন করা যাবে না। বাংলাদেশ থেকে আপনি যদি ভিসা থাকে সেটা দিয়ে যেতে পারবেন, ঠিক আছে। ভিসা নবায়ন করা যেত আগে, তো বর্তমান সময় আমি জানি না ভিসা দেবে কিনা। তো বর্ডারেও আজকে পর্যন্ত যাওয়া যাবে এবং আগামীকালকেও যেতে পারবেন। তবে আগামী সোমবার আমিও যেতে পারবো না মনে হয়। আমি যেতে চাইছিলাম হচ্ছে শুক্রবারে ভেলোরের থেকে, না ভেলোরে এখন পর্যন্ত চিকিৎসা চালাচ্ছে তারা এরকম কোভাবে, কারণ এটা ইন্টারন্যাশনাল একটা জায়গা, তো সেখান থেকে তারা ওভাবে আর ঘোষণা দেয়নি। তবে যেটা দেখতে পারলাম, এই যে পতাকা মারানোর ফলে সেখানে খুব একদম উছড়ে পড়েছে এবং প্রচণ্ড ক্ষোভের মুখে তারা বাংলাদেশিদের বয়কট করেছে এবং টোটালি বাংলাদেশিরা যাতে তাদের দেশে যেতে না পারে সেই জন্য তারা বিভিন্ন রকম কর্মসূচি ডাক দিয়েছে। বেনাপোল বন্দরে, পেট্রাপোল যে বর্ডার আছে, বন্দর আছে, সেখানে তারা বাংলাদেশে তাদের কোনো পণ্যবাহী ট্রাকও আসতে দেবে না, কোনো মানুষ আসতে দেবে না, যেতে দেবে না, ঠিক আছে, তাদের দেশে, কারণ তারা বাংলাদেশিদের বয়কট করেছে। এই পতাকা বানাবার পর থেকে এই ক্ষোভটা আরও চরম আকার নিয়েছে। সেখানে বাংলাদেশের দেরকে আর কোনোভাবেই তারা দেখতে চায় না ভারতে। তারা বলছে যে আপনারা চিকিৎসার জন্য মানে ম্যাক্সিমামটা হচ্ছে কি বর্তমানে বাংলাদেশে এই যে সনাতন ধর্মেদের উপর একটু মানে বিভিন্ন রকম যে নিপীড়ন হচ্ছে, বিভিন্ন মন্দির ভাঙচুর হচ্ছে, যে বিশেষ করে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে আটক করার পর থেকে এই ক্ষোভটা, যেহেতু তিনি একজন ইসকনের সদস্য ছিল একসময়, যদিও বা বলা হচ্ছে এখন তিনি ইসকনের সদস্য না, তাকে বহিষ্কার করা হয়েছে, তথাপিও তিনি একজন ইন্টারন্যাশনাল ইসকন সদস্য ছিলেন। সেক্ষেত্রে বিশ্বের 100 50টি দেশ বা এরকম এর বেশি হতে পারে, তারা তাকে সমর্থন করে এবং সেই ক্ষোভটা কিন্তু বা ইন্টারন্যাশনালি চরম পর্যায়ে এসে পৌঁছেছে। এবং আপনারা অনেকেই জানেন যে সে বিষয়টা, সে আটকটা ছিল একটা রহস্যজনক আটক। সেখানে তো গত 25শে নভেম্বর মামলা হয়েছিল। সেই মামলা এতদিন হওয়ার পর তিনি চিটাগাংয়ের সন্তান, চিটাগাংয়েই থাকেন, তারপর তাকে ঢাকা থেকে আটক করা হয় বিভিন্ন রকম নাটকীয়তা সেখানে। আবার লাস্ট যখন তাকে কোর্টে নেওয়া হয়, সেখানে আন্দোলনের মুখে তাকে বিচার আটকে রাখা হয় তাকে। হ্যাঁ, এর পরবর্তীতে পুলিশ এবং যৌথ বাহিনীর লাঠিচার্জ হয়। তারপরে আবার বহিরাগতরা এসে সেখানে ঢুকে। ভেলোর থেকে ভিসা নবায়ন করা যায়? হ্যাঁ, নবায়ন করা যায় না, যায়, এর আগে একটু করা অপশন ছিল। এখন আপাতত হচ্ছে আপনার FRROর মাধ্যমে ভিসা করে ওখানে আবেদন করে নবায়ন করা যেত, ঠিক আছে? এটা হসপিটাল কর্তৃপক্ষের কাছ থেকে একটা ইনভাইটেশন লেটার নিতে হতো, ঠিক আছে? এটা দিয়ে আপনারা নবায়ন করা যেত। তবে বর্তমান সময়ে পরিস্থিতি খুবই খারাপ, বাংলাদেশ ভারতের সম্পর্ক একদমই তলানিতে এসে পৌঁছে গেছে, যার কারণে হচ্ছে এখন নবায়ন করতে দিবে কি না দেবে না সেটা তাদের আসলে ব্যক্তিগত বিষয়। এখন আমি জানি না তাদের ইন্টারনালি কোনো রকম ইয়ে আছে কি না। তবে এই মুহূর্তে তো আপনি জানেন হয়তো বা সোমবার থেকে তারা বাংলাদেশের পেট্রোপোল বা ভারতের পেট্রোপোল বন্দরে এসে তারা এক ধরনের বিক্ষোভ সমাবেশ করবে এবং তারা পেট্রোপোল বন্দরকে তারা একদম আটকে দেওয়ার চেষ্টা করবে, যাতে করে বাংলাদেশ থেকে কোনো লোক ভারতে প্রবেশ করতে না পারে এবং বাংলাদেশ থেকে ভারত থেকে কোনো পণ্যবাহী ট্রাক বা মানে পরিবহন যাতে বাংলাদেশে না আসতে পারে। এমনিতেই তো অলরেডি ট্রেন বন্ধ আছে এবং সরাসরি বাস সেবা যেটা ছিল সেটাও বন্ধ আছে। এখন শুধুমাত্র শুক্রবার অনেক যাত্রী চাপ লক্ষ্য করা গেছিল। শুক্রবার দিন এই যে খবরটা আগে থেকে কিন্তু প্রকাশিত হয়েছে যে ভারতের বিজেপি নেতা শুভেন্দু বন্দ্যোপাধ্যায় বা শুভেন্দু অধিকারী উনি যখনই ঘোষণা দিয়েছিল যদি তারা তাদের এই চিন্ময়কৃষ্ণ প্রভুকে না ছাড়া হয় তাহলে উনি সোমবারে তারা একটা কর্মসূচি দেবে পেট্রোপোল বন্দরে এবং পেট্রোপোল বন্দরকে তারা এক ধরনের আটক করে রাখবে বা এক ধরনের বিক্ষোভ সমাবেশ করবে। সেখানে ভারতীয় হাজার হাজার বা লাখ লাখ সনাতনীরা হয়তো বা তাদের এই সমাবেশকে সমর্থন করবে বা যোগদান দিবে। তো সেই কারণে এখন বোঝা যাচ্ছে না ভারতীয় সরকারের পক্ষ থেকে, কারণ সেরকম কোনো ঘোষণা দিচ্ছে না, ঠিক আছে? ভিসা এখন পর্যন্ত চালু আছে যদিও নামমাত্র কিছু ভিসা দেওয়া হচ্ছে। তবে আজকে যেটা দেখলাম ভারতের পশ্চিমবঙ্গের অনেকগুলো বা কয়েকটা হসপিটাল কিন্তু বাংলাদেশিদের চিকিৎসা সেবা দিতে চাচ্ছে না বা তারা চিকিৎসা সেবা দিতে অস্বীকার করেছে, তারা চিকিৎসা সেবা দিবে না এরকম অলরেডি বলেছে। বাংলাদেশে কয়েকটি ইলেকট্রনিক্স মিডিয়াতে এসব ধরনের খবর কিন্তু প্রকাশিত হয়েছে। ভাই, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসার জন্য কি কোনোভাবে ভিসা দিবে না?
ভাই, বাংলাদেশি আসার জন্য কি কোনো ভিসা এখনো বন্ধ করেনি, আপাতত অফিসিয়ালি তারা কোনো ঘোষণা দেয়নি। তবে যেটা বলছে ভারতের একজন বিজেপির নেতা, কলকাতার উনি, পশ্চিমবঙ্গের, উনি হচ্ছে শুভেন্দু অধিকারী। উনি বলছে যে এই মুহূর্তে উনি বাংলাদেশিদের কি ওনারা দেখতে চাচ্ছে না চিকিৎসার জন্য। উনি বলছে ভারতে আসতে হবে না, আপনারা করাচি যান বা পাকিস্তানে যান, ঠিক আছে, পাকিস্তানে করাচিতে যান। কারণ কি, প্রথমে চিন্ময়কৃষ্ণ প্রভুকে, যেহেতু তিনি একজন ইন্টারন্যাশনাল ইসকনের সদস্য ছিল এক সময়, যদিও বা বলা হচ্ছে বাংলাদেশের তরফ থেকে তিনি এখন ইসকনের কেউ না, তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু ইন্টারন্যাশনাল তিনি একজন ইসকনের ভক্ত বা একজন সন্ন্যাসী, ঠিক আছে, তিনি তার ব্রহ্মচারী মানুষ। যাই হোক, ওনাকে আটক করার পর থেকে এই ক্ষোভটা কলকাতায়, ভারতের বিভিন্ন জায়গায় এবং ইন্টারন্যাশনালি আপনারা জানেন যে আমেরিকা, রাশিয়া বিভিন্ন জায়গায় কিন্তু এ নিয়ে তাকে মুক্তির দাবিতে সেখানে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করা হয়েছে বিভিন্ন দেশে। এবং তার ধারাবাহিকতায় কিন্তু সুবিধা অধিকারী হচ্ছে, তারা বলছে যে সোমবার থেকে তারা কোনোভাবেই পেট্রাপোল বন্দর থেকে বাংলাদেশিদের প্রবেশ করতে দেবে না এবং ভারত থেকে কোনো পণ্যবাহী ট্রাক বা পরিবহন আসতে দেবে না তারা বাংলাদেশে, কারণ তারা বাংলাদেশকে বয়কট করতে চায় এবং বাংলাদেশের নাগরিকও দেখতে যখন তাদের পতাকা যখন পাড়াইছে বা মারিয়েছে তখন থেকে কি তার নাম, তার মানে tourist visa, single entry visa দিবে না। ট্যুরিস্ট ভিসা তো এমনিতেই বন্ধ, ট্যুরিস্ট ভিসা তো দেওয়ার কথা ছিল, সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা তো আর কোনোভাবেই সম্ভব না, সেটা তো অলরেডি ঘোষণা হয়ে গেছে, সেটা চালু হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। কারণ বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে অনেক ধরনের সমস্যা হচ্ছে। সংখ্যালঘু রা ৮ দফা দাবি নিয়ে একটা আন্দোলন চালিয়ে যাচ্ছিল, সেই আন্দোলনকে নিয়ে অনেক ধরনের প্রবলেম হয়েছে। সেখানে সনাতনী জাগরণ মঞ্চের যে মুখপাত্র চিন্ময়কৃষ্ণ দাস প্রভু, ওনাকে আটক করার পর থেকেই কিন্তু সেটা একদম আর সেই সম্পর্কটা একদম তলানিতে এসে পৌঁছেছে। ভারত বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশকে একটা বিবৃতি দিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং পরবর্তীতে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জি উনিও কিন্তু একটা হুঁশিয়ারি দিয়েছিলেন। বাংলাদেশও তো এরকম পাল্টাপাল্টি হুঁশিয়ারি দিয়েছেন। মানে পাল্টাপাল্টি পদক্ষেপে বা পাল্টাপাল্টি বয়কটের ফলে কিন্তু বাংলাদেশও দেখা যাচ্ছে বা ভারতীয় পণ্য বয়কট করেছে। এটা আগে থেকে দেখেছিলাম, এখন আবার নতুন করে সেটা আর কি একটু উজ্জীবিত হয়েছে। তবে ভারতও এখন বাংলাদেশিদেরকে আর দেখতে চায় না। তারা বলছে যে চিকিৎসার জন্য অন্য কোনো দেশে যান, আমাদের দেশে আসতে হবে না, ঠিক আছে। তবে নবায়ন করা যাবে না, আমার মনে হয় এখন এই মুহূর্তে ভিসা নবায়ন করা যাবে না, কারণ এই মুহূর্তে তারা অফিসিয়ালি না বললেও তারা এই মুহূর্তে বাংলাদেশিদের ওরকম সেবা দিতে চাচ্ছে না, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা সমস্যা বা দিক। যাই হোক, যেটা বলছিলাম, বর্ডার থেকে আগামীকাল পর্যন্ত আপনার যাতায়াত করতে পারবেন। বাংলাদেশ বর্ডার যে আছে বেনাপোল থেকে লোক যাতায়াত করা কিন্তু যাচ্ছে।
বেনাপোল বর্ডার থেকে যাতায়াত করা যাবে। তবে সোমবার দিন কিন্তু সেখানে একটা কর্মসূচি আছে এবং বিজেপির নেতা শুভেন্দু বন্দ্যোপাধ্যায় বা অধিকারী তিনি কিন্তু সেখানে একটা সমাবেশের ডাক দিয়েছেন এবং সেখানে হয়তোবা ভারতীয় যেসব সনাতনীরা আছে তারা হয়তোবা পেট্রাপোল বন্দরকে এক ধরনের অবরুদ্ধ করে রাখার কর্মসূচি তারা রেখেছে। এবং আপনারা দেখেছেন অলরেডি বাংলাদেশে যে হাই কমিশনার বা অফিসে বাংলাদেশের যে অফিসগুলো সেখানে আছে বা রাষ্ট্র, আমার ভিসার মেয়াদ 4 মাস আছে, আপনি যেতে পারবেন তো 4 মাস, আপনি তো ইজিলি 3 মাস যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এটা হয়তো বা দীর্ঘদিন থাকবে না, আমি নিজেও যাব, আমি নিজেও ডিসেম্বরে খুব সমস্যার মধ্যে আছি, ডিসেম্বরে আমিও যেতে চাচ্ছি, ফার্স্ট উইকে যেতে চাচ্ছিলাম, আমি হয়তো বা সেকেন্ড উইকে এখন ট্রাই করব, ঠিক আছে? এটা আপনার কয়েকদিন হয়তো বা সমস্যা থাকবে, আশা করা যায় মেডিকেল ভিসার জন্য এটা হয়তো বা বন্ধ করবে না। তবে বাংলাদেশ কতটা বাড়াবে, আবার আজকে আবার দেখলাম খবরে ঢাকার থেকে আবার হয়তো বা একটু ই করা হচ্ছে, মানে বিভিন্ন দিক দিয়ে, মানে যারা যেসব দায়িত্বে আছে তাদের থেকে বেশি লাফালাফি করতেছে যারা দায়িত্বে নেই তারা, ঠিক আছে? যারা সরকারি পর্যায়ে নেই, যারা সরকারের বাইরে আছে তারা বেশি লাফালাফি করতেছে বা তারা বেশি একটু হুমকি ধুমকি দিচ্ছে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকম। বাংলাদেশ থেকে তারা বলছে বাংলাদেশি বা ইন্ডিয়ান টিভি চ্যানেল বয়কট, ঠিক আছে? বাংলাদেশের এবং সেখানে আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশের স্টুডেন্টরা যেখানে ডুয়েট চুয়েটের মতো প্রথম শ্রেণীর বা এক ধরনের হাই ইসের স্টুডেন্টরা, তারা যদি অন্য একটি দেশের পতাকাকে পাড়ায় বা পায়ের নিচে মারিয়ে যায়, তাহলে আপনি বোঝেন সেটা কত বড় তাদেরকে অবমাননা। কারণ আপনার দেশের যদি আমরা যদি আমাদের দেশে পতাকা উপরে এক ধরনের সনাতনীদের এক ধরনের একটা পতাকা রেখেছিল, সেই কারণে তাকে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলা আসামি করা হয়েছে এবং দুজনকে আটক করা হয়েছে, ঠিক আছে? সেখানে অন্য একটি দেশের পতাকা যারা আমাদের থেকে কয়েক গুণ বড়, যাদের বর্ডার বাংলাদেশের তিনও সাইডে আছে, তিন সাইডে, আমাদের ছোট্ট একটা দেশ, তাদের থেকে আমরা অনেক সেবা নেই বা তাদের কাছে দেশে গিয়ে। আমার একটা ইন্ডিয়ান ফ্রেন্ড ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতে চায়, ও চাইছে ডিসেম্বরের 10-15 তারিখে এর মধ্যে সিঙ্গেল এন্ট্রি করে নিয়ে, বাট এখন যে অবস্থা, হ্যাঁ এখন যে বাংলাদেশের অবস্থা এই মুহূর্তে না আসাটাই ভালো। কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি আপনি জানেন খুবই খারাপ। বর্তমানে সনাতনীদের উপরে নিয়ে অনেক আসলে সমস্যা হচ্ছে এবং তাদের বিভিন্ন রকম মন্দিরে এবং অনেক ইসকন মন্দির থেকে ইসকনের যে ব্রহ্মচারীদেরকে বের করে দেওয়া হচ্ছে। আজকে দেখেছি আমি কয়েক জায়গায় ইসকন মন্দির ভাঙচুর করা হয়েছে। এটা এখন বর্তমানে একটা চরম পর্যায়ে পৌঁছেছে। তবে বাংলাদেশ থেকে ভিসা বন্ধ করেনি কখনো। বাংলাদেশিরা যে হাই কমিশনের অফিস থেকে কিন্তু ভিসা দিচ্ছিল ভারতীয়দের।
সেক্ষেত্রে বাংলাদেশে আসা সম্ভব, আসতে পারবে। তবে এই মুহূর্তে কি হাই কমিশন অফিস যেহেতু গতকালকে ঘেরাও করা হয়েছিল, সেখানে বিক্ষোভ মিছিল হয়েছিল, ঠিক আছে? সেই জন্য আমি জানি না যে সেখানকার হাই কমিশনার এই মুহূর্তে তারা ভিসা দেবে কিনা বা সিঙ্গেল এন্ট্রি ভিসা দেবে কিনা, সেরকম সম্ভাবনা আমি জানি না। তবে এই মুহূর্তে বাংলাদেশে না আসাটাই ভালো, কারণ যেহেতু বাংলাদেশে একটু উত্তাল অবস্থা বিরাজমান আছে, এখানে সেই হিন্দু মুসলিম একটা দাঙ্গা তৈরি হয়ে গেছে। <clears throat> এই দাঙ্গা থেকে আসলে আমরা বেরিয়ে আসতে পারলে, আসার পরেই হয়তো বা আসাটা ভালো আমার মনে হয়, ঠিক আছে? তবে এই মুহূর্তে যেটা আমি বলছিলাম, ভিসা কার্যক্রম এখনও চালু আছে, তবে খুব কতদিন সেটা চালু থাকবে তার নিশ্চয়তা কিন্তু আমি দিতে পারতেছি না, কারণ এটা কিন্তু একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে। ভারত বাংলাদেশের সম্পর্কটা একদম তলানিতে এসে পৌঁছে গেছে। এটা যে কি বলবো আমি জানি না। এটা থেকে আমরা যারা সাধারণ যারা জনগণ আছি, বিশেষ করে সনাতনী বা হিন্দু যারা আছি, তারা কিন্তু খুবই বিপদে আছি। কারণ আমরা এরকম কখনোই অনাকাঙ্ক্ষিত ঘটনা বা আমি কখনোই কাম্য ছিল না আমাদের। হ্যাঁ, আমাদের কাছে আমাদের যখন একটা দাবি ছিল, ৮ দফা দাবি, সেটা শান্তিপূর্ণই ছিল। তো সেটাকে কিন্তু ভিন্ন খাতে প্রবাহিত করেছে অন্য মানে বহিরাগতরা। তারা এই আন্দোলনের মধ্যে ঢুকে তারা বিভিন্ন রকম হট্টগোল বা গন্ডগোলের সৃষ্টি করেছে। সেখান থেকে সরকারি পর্যায়েও আর কি, সেখানে দেখেন চিন্ময়কৃষ্ণ প্রভুকে আটক করা হয়েছে। আমি জানি সেটা একটা আবেগের জায়গা, তবে আমার কাছে মনে হয়েছিল যে সেখানে যদি আমরা পিজা ভ্যানটা আটকে না রেখে বাংলাদেশের যে হাইকোর্টে বা কোর্টের যে রায় দিয়েছে সেই রায়টাকে আমাদের কণ্ঠে ধারণ করে যদি আমরা নিতাম এবং যদি আমরা আইনি প্রক্রিয়ায় আগাতাম, তাহলে যে মামলা, সেই মামলায় কিন্তু সে অবশ্যই একটা জামিন পেয়ে যেত। যেখানে সেই ঘটনাকে কেন্দ্র করে যখন একটা মানুষ হত্যা হয়ে গেছে, যেখানে একজন অ্যাডভোকেট হত্যা হয়ে গেছে, সেটা কিন্তু আসলে অনেক দূর গড়াবে আমার যেটা মনে হয়। যদিও বা আমি রাজনীতি অত বেশি করি না বা দেশের আইন সম্বন্ধে অত বেশি জানি না, তবে বাংলাদেশের এখন সর্বস্তরের জনগণ কিন্তু এটা নিয়ে আসলে খুবই উদ্বেগ প্রকাশ করেছে এবং শুধুমাত্র বাংলাদেশের এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইসকনের উপর এক ধরনের চাপ চলে এসেছে। এবং বাংলাদেশের মিডিয়াকে একটু না বললেই নয়, বাংলাদেশের মিডিয়া হলুদ, এদের মিডিয়ার কথা কি বলবো, তারা হচ্ছে সরকারের চাটুকার। কারণ হচ্ছে যে এটা ঘটনাটা প্রক্রিয়াধীন, সেখানে সিসিটিভি ফুটেজ এখনও তদন্ত করে পুলিশ কোনো বিবৃতি দেয়নি, ঠিক আছে? এখনও প্রমাণ সাপেক্ষ যে আসলে কে হত্যা করেছে বা কারা হত্যা করেছে। সেখানে সরাসরি মিডিয়া বলছে যে ইসকনেরা সদস্যরা হত্যা করেছে। যাই হোক, আমি যতটুকু জানি, আমি একজন সনাতনী হিসেবে জানি যে ইসকন যারা আছেন তারা কোনো রকম জীব হত্যা করে না, মাছ মাংস খায় না, যারা অরিজিনালি ইসকনের সদস্য, ঠিক আছে? যারা সারা বছর নিরামিষ খায় এবং তারা সবসময় শান্তির পথে, ঠিক আছে, চলে। সেখানে তারা মানুষের সাথে কখনোই উচ্চস্বরে কথা বলে না, ঠিক আছে? হ্যাঁ, তাদের একজন প্রভু বা তাদের একজন গুরুজি যখন আটক হয় তাদের মনে এক ধরনের ক্ষোভ তৈরি হয়। তাই বলে তারা মানুষ হত্যা করবে এরকম কিন্তু আমার কাছে মনে হয় না, ঠিক আছে? তারপরও যাই হোক, যেটা হয়েছে, যেহেতু এই অবরোধকে কেন্দ্র করে হয়েছে, তার দায়ভার অবশ্যই আমাদের আছে, বা যারা আন্দোলন করেছিল তাদের অবশ্যই আছে। তার মানে এই না যে সেটা প্রমাণ করার আগেই বাংলাদেশের মিডিয়া বা বাংলাদেশের যে সকল ধরনের জনগণ যারা আছে, যারা এখন অপপ্রচার চালাচ্ছে, সেটা কতটুকু যৌক্তিক আমি নিজে বুঝে মানে পারতেছি না। যাই হোক, আমার এই আলোচ্য বিষয় না, আমি কোনো রাজনীতি নিয়ে আলোচনা করতে চাই না। আমার বিষয়টা ছিল ভারতের ভিসা এখন পর্যন্ত চালু আছে, তবে সেটা খুব শিগগিরই হয়তো বা বন্ধ হওয়ার কাছাকাছি চলে এসছে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের সম্পর্কটা একদম তলানিতে চলে এসেছে, এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? এবং ভারতীয় ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা যেসব চালু হওয়ার সম্ভাবনা ছিল, সেটা আর সম্ভাবনা নেই এই মুহূর্তে আর। এটা খুব 2-1 মাসে, 2-3 মাসের মধ্যে আর সম্ভাবনা নেই কোনো মতেই। কারণ পাল্টাপাল্টি তারা দুজনেই প্রতিক্রিয়া জানাচ্ছে। ভারত এক ধরনের বিবৃতি দিচ্ছে, বাংলাদেশ তার উল্টো বিবৃতি দিচ্ছে। তো এই বিবৃতিকে কেন্দ্র করে কিন্তু এবং বাংলাদেশের শুধুমাত্র বাংলাদেশের জনগণ, কিছু অংশের জনগণ বা ভারতকে বয়কট করলেও আমরা সনাতনী কিন্তু বাংলাদেশকে মানে ভারতকে বয়কট করিনি, ঠিক আছে? অথবা এর মধ্যে কিছু আছে যারা হয়তো বয়কট করেছে, ভালো কথা, বয়কট করতেই পারে। কিন্তু আমি জানি যারা ভারতকে বয়কট করেছে তার থেকে এখন বেশি জনগণ ভারতে, তারা কিন্তু বাংলাদেশের থেকে বয়কট করেছে। কারণ তাদের দেশের পতাকা যখন মারানো হয়েছে তখন এই জিনিসটা কিন্তু আর ভালোভাবে তারা নেবে না কোনোভাবেই, এবং এর একটা কঠোর জবাব তারা দেবে। সেই জন্য প্রথম ধাপটাই হচ্ছে ভিসা এবং তাদের দেশ থেকে যেসব পণ্য বাংলাদেশে আসে সেটা কিন্তু হয়তো তারা বন্ধ করে দিবে। এবং আপনারা অলরেডি জানেন তারা কিন্তু অলরেডি আগামী সোমবার থেকে বাংলাদেশ থেকে সকল বর্ডার বন্ধ করে দেওয়ার একটা হুঁশিয়ারি দিয়েছে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এবং সেখানে হয়তোবা সকল ধরনের সনাতনের, সেখানে হয়তোবা পশ্চিমবঙ্গের সনাতনী যারা আছে বা বিজেপি সমর্থিত যেসব জনগোষ্ঠী আছে তারা হয়তোবা এই সমাবেশকে সমর্থন দিবে এবং তারা বর্ডারে এসে বিক্ষোভ মিছিল করবে এবং বর্ডারকে তারা ঘেরাও করে রাখবে। আরিফিন এন্টারটেনমেন্ট, তাহলে মনে হয় সোমবারের পরে বোঝা যাবে ভিসার কি অবস্থা। ভিসা তো হবেই না, তবে বাংলাদেশি হাইকমিশন হয়তো বা ইন্ডিয়ানদের ভিসা দিতে পারে। তবে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশে না আসাটাই ভালো। কারণ বাংলাদেশ ভারতের সম্পর্কটা একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে। ইন্ডিয়ানরা যদি কেউ আসে সেক্ষেত্রে তো বাংলাদেশিরা তাদেরকে হ্যারাসমেন্ট করতে পারে, আবার বাংলাদেশিরা যদি কেউ যায় ইন্ডিয়াতে হয়তো বা ইন্ডিয়ানরা একটু হ্যারাসমেন্ট করতে পারে। কারণ যেহেতু তাদের দেশে পতাকাকে মারানো হয়েছে, প্রত্যেকটা দেশে তাদের পতাকাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে সম্মান করে। আপনারা জানেন হয়তোবা যে এই পতাকাকে রক্ষা করার জন্য বাংলাদেশে 30 লক্ষ শহীদ হয়েছে 1971 সালে, এবং এবছর সেই 2024 সালেও কিন্তু এই পতাকাকে মানে এই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু অনেক মানুষ শহীদ হয়েছে বা অনেক মানুষ কিন্তু জখম হয়েছে বা ইনজুর্ড হয়েছে, ঠিক আছে? তো প্রত্যেকটা দেশের কাছে, প্রত্যেকটা দেশের মানুষের কাছে তাদের দেশের পতাকা কিন্তু সবসময় সবার উপরে থাকে, ঠিক আছে? সবাই কিন্তু পতাকাকে স্যালুট করে। সেক্ষেত্রে যখন আপনি বাংলাদেশের মানুষ হয়ে যখন আমরা অন্য দেশের পতাকা, পাকিস্তান এবং ভারতের সম্পর্ক কিন্তু চিরশত্রু, ঠিক আছে? এটা কিন্তু আগে থেকেই, কিন্তু সেই ভারত কিন্তু কখনোই পাকিস্তানের পতাকাকে মারায় না, ঠিক আছে? বা এরকম কিন্তু করে না, এবং পাকিস্তানে কিন্তু ভারতীয় পতাকা কিন্তু মারায় না। তো বাংলাদেশের সাথে কিন্তু সম্পর্কটা পাকিস্তান থেকে কিন্তু এখন পর্যন্ত খারাপ হয়নি, ঠিক আছে?
আমরা সবাই জানি বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্কটা একদম চরম, চরম, একদম চরম শত্রু এবং চিরশত্রু। তারা কিন্তু এক দেশের পতাকা আরেকজনে কিন্তু মারায় না, ঠিক আছে? বা পায়ের নিচে পিষে না। সেখানে বাংলাদেশের এই যে মৌলবাদীরা, ঠিক আছে, এই যে একদম অস্থিতিশীল অবস্থা তৈরি করতেছে, আমি জানি না তারা বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে এক দেশের পতাকাকে অবমাননা করা এবং সেটা পায়ের নিচে মারানো এবং পায়ের নিচে পিষে দেওয়া, এবং সেটা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে বলা যায় বা সর্বোচ্চ ধরনের কলেজ বা ভার্সিটি, সেখানে যদি সেখানকার শিক্ষিত, ঠিক আছে, উচ্চশিক্ষিত স্টুডেন্টরা যদি তারা কী ধরনের শিক্ষা নিয়ে তারা শিক্ষিত হচ্ছে আমি জানি না, তারা এরকম আরেক দেশের পতাকাকে পায়ের নিচে পিষে তারা কী প্রমাণ করতে চাচ্ছে এবং বাংলাদেশের পরিস্থিতিটাকে কোন পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছে আমি জানি না। তো এটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা বাংলাদেশের নাম কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে, ঠিক আছে? এটা বাংলাদেশের মানুষ এটা বুঝছে কি বোঝে না আমি জানি না, কিন্তু এই ধরনের যারা মূর্খ তৈরি হচ্ছে তাদেরকে আমি একটু মূর্খই বলবো। কারণ হচ্ছে, হ্যাঁ, আমার ভারতের প্রতি অনুরাগ বা রাগ থাকতেই পারে, ক্ষোভ থাকতেই পারে, তাই বলে তাদের দেশের পতাকাকে পায়ের নিচে পারে তো আমার কোনো আমাদের কিছু আসে যাবে না, ঠিক আছে? কিন্তু তাদের তো আসে যাবে, যেহেতু আমরা তাদের দেশে যাই, ঠিক আছে? আপনি না যান, কিন্তু আপনার হয়তো প্রতিবেশী কেউ যায় অথবা আপনার অন্য কেউ যায়। আমি হিন্দু হিসেবে আমি তো যাই ভাই, ঠিক আছে? তবে এই যে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের বিশ্ব মানচিত্রে বাংলাদেশের নামটাকে ক্ষুণ্ণ করা, সেটা কিন্তু আসলেই ঠিক হয়নি। তো এই পতাকা মারাবার পর থেকে ভারতের বাংলাদেশের সম্পর্কটা বাংলাদেশের জনগণও যেরকম স্বাভাবিকভাবে নেবে না এক ধরনের মৌলবাদীরা, এবং সেক্ষেত্রে আর একজন যারা, আমি জানি বাংলাদেশে অনেক শান্তিপ্রিয় মুসলমান আছে, আমার অনেক বন্ধু আছে, অনেক প্রতিবেশী আছে, তারা কখনোই আমাদেরকে এক ধরনের মনে কষ্ট দিয়ে বা আমাদের উপর কোনো রকম আঘাত আসতে দেয় না, ঠিক আছে? তো এই যে কারা বাংলাদেশের পরিস্থিতিটাকে উত্তাতে চাচ্ছে আমি জানি না, ঠিক আছে? তারা এই যে বিভিন্ন রকম সমাবেশে ঢুকে, হ্যাঁ, একটা অপ্রীতিকর অবস্থা তৈরি করতেছে, এক অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতেছে, ঠিক আছে? এবং বাংলাদেশে ভারতের সম্পর্কটা একদম চরম পর্যায়ে নিয়ে গেছে, একদম শূন্যের কোঠায় নিয়ে গেছে। তবে এই মুহূর্তে আর ভিসা চালু হওয়ার সম্ভাবনা নেই। তবে আস্তে আস্তে হয়তো বা এই মেডিকেল বিষয়টাও দেওয়া বন্ধ করে দেবে, যেহেতু বাংলাদেশে সেখানে পশ্চিমবঙ্গ থেকে অলরেডি কয়েকটা হসপিটাল তারা বাংলাদেশে চিকিৎসা দিতে রাজি হচ্ছে না বা অনীহা প্রকাশ করেছে, এবং আস্তে আস্তে হয়তো বা সকল মেডিকেলই তারা এগুলো অনীহা প্রকাশ করবে, কারণ তাদের দেশে পতাকা, ঠিক আছে? এটা আমার দেশের পতাকা আমার কাছে সর্বোত্তম, তাদের দেশের পতাকা তাদের দেশের জনগণের কাছে সর্বোচ্চ, ঠিক আছে? তারা এই পতাকার জন্য তাদের দেশের অনেক নাগরিক, অনেক সেনাবাহিনী তারা জীবন দিয়েছে, ঠিক আছে? এটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? যাই হোক, বাংলাদেশের ভারতের সম্পর্কটা খুব খারাপ অবস্থায় যাচ্ছে। খুব শিগগিরই বাংলাদেশের সাথে ভারতের ভিসা কার্যক্রম আর স্বাভাবিক হবে না কোনোভাবেই, এবং মেডিকেল বিষয়টাও খুব শিগগিরই হয়তো বন্ধ হয়ে যাবে, বা ডাবল এন্ট্রি বিষয় যেটা আছে সেটাও খুব শিগগিরই হয়তো বা বন্ধ হয়ে যাবে, এটা আমার কাছে মনে হয়। তবে এই মুহূর্তে যেহেতু তারা বিভিন্ন রকম মেডিকেল বাংলাদেশিদের চিকিৎসা দিতে অনীহা প্রকাশ করেছে, সেক্ষেত্রে তো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার সম্ভাবনা নাই এবং তারা এই যে আমাদের যে মেডিকেল বিষয় করার জন্য যে একটা ইনভিটেশন লেটার প্রয়োজন পড়ে, সেটা কিন্তু তার সম্ভাবনা নেই পাওয়ার। তো এইগুলো না পেলে তো ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশ কমে যাবে। এবং যেহেতু বাংলাদেশের সাথে বাংলাদেশ এখন উত্তাল অবস্থা বিরাজমান করতেছে, সেক্ষেত্রে ভারতীয় যে সকল হাই কমিশনের যে সকল কর্মকর্তারা কাজ করছে তারা হয়তো বা আবার তাদের দেশে ফিরে যাবে এবং এই ভিসা কার্যক্রম আরও বেশি ব্যাহত হবে, ঠিক আছে? এবং বর্ডারে যেটা পরিস্থিতি আছে, আগামীকালকে রোববার পর্যন্ত আপনারা যাতায়াত করতে পারবেন। তবে সোমবার থেকে মনে হয় না, হয়তোবা এক সপ্তাহ বা 2-3 দিন হয়তোবা বর্ডার বন্ধও থাকতে পারে। কারণ যেহেতু তারা একটা কর্মসূচি দিয়েছে, ডাক দিয়েছে, এবং এটা যখন এই পতাকা মারানো হচ্ছে এর কর্মসূচি অবশ্যই আমি মনে করি যে এখন সর্বস্ত জনগণ সেখানে সবাই নামবে। কারণ তারাও চাইবে যাতে করে এরকম উগ্রবাদিতা বা এরকম অবমাননা তারা কখনোই মেনে নেবে না তাদের দেশের পতাকাকে, ঠিক আছে? তারা কখনোই অলরেডি জানেন যে পেঁয়াজ আলু এটা রপ্তানি করা তারা বন্ধ করে দিয়েছে এবং বাংলাদেশের সাথে তারা সকল সম্পর্ক কিন্তু ছিন্ন করতেছে। একে একে করে তারা সকল কর্মসূচি বন্ধ করে দেওয়া শুরু করেছে। অলরেডি তাদের হসপিটালগুলো দিচ্ছে না। তবে রুপির রেট, বাংলাদেশি টাকার রেটও একদম তলানিতে, সেটা আর ভালো করে বলার কিছু নাই। 68 67 এরকম চলছে, বেলা বাড়ার সাথে সাথে আরও কমে যায়, ঠিক আছে? এবং সেখানে 7-8 দিন যেখানে বন্ধ চলছিল বা ঢাকার সাথে বেনাপোলের বাস যোগাযোগ বন্ধ হয়ে গেছিলো, সেখান থেকে কিন্তু শুধুমাত্র ট্রেন বেনাপোল এক্সপ্রেস যেটা আছে সেটা চলাচল করে। আর অন্য অন্য যাতায়াত কিন্তু হয়তোবা আমি লাস্ট খবর পাওয়া পর্যন্ত সেরকম কোনো যান চলাচল কিন্তু খবর এখনও পাইনি, ঠিক আছে? তবে ভেঙে ভেঙে যাওয়া যায়, সরাসরি যশোর, যশোর থেকে আবার ভেঙে ভেঙে বেনাপোল বর্ডারে যাওয়া যায়, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার কাছে ইনফরমেশন। যদি এই নিয়ে যদি আপনার কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। কারণ আমি এখানে আমার ভায়োলেশন কোনো ভিডিও আপলোড করি না, এখানে আমি ইনফরমেশনাল ভিডিও শেয়ার করি। আমি ভারতীয় ভিসার প্রসেসটা জানি, এটা নিয়ে আপনাদেরকে শেয়ার করতে পারবো। এবং যারা ভারতের ভ্রমণ করতে চাচ্ছেন এই সম্বন্ধে গাইডলাইন আমি আমার এখানে দিয়ে থাকি। পাশাপাশি আমি বাংলাদেশি পাসপোর্ট কীভাবে করবেন, কীভাবে আবেদন করবেন, কীভাবে এটা আপনার পরিবর্তন করবেন, নাম চেঞ্জ করবেন, এটা নিয়ে আপনাদেরকে গাইডলাইন দিয়ে থাকি। যদিও বা পাসপোর্ট নিয়ে আমার ভিডিও এখনও বানানো নেই, কারণ এটা অনেক লং প্রসেস, তো এটা নিয়ে আসলে এই মুহূর্তে আমার কাছে আমার ল্যাপটপটা নেই। আর আমার অফিসে একটু শিডিউল বেশি দেখতে পাচ্ছেন, আসলে শরীরের অবস্থাও খুব একটা ভালো না, যার ফলে এটা নিয়ে ভিডিওটা আমি আগামী মাসে দিব, মোটামুটি স্মুথলি আর কি চেষ্টা করব। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। যদি কারো কোনো প্রশ্ন থাকে আমি আপনাদেরকে 1 মিনিট বা 2 মিনিট সময় দিচ্ছি। 2 মিনিটের মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আমি 2 মিনিট পরে লাইভটি ক্লোজ করে দেবো যদি আপনারা কেউ প্রশ্ন না করেন। তো যেটা দেখলাম, যে খবরটা আমি দেখছিলাম এটা কিন্তু আমার মন গড়া খবর না। আমি হসপিটালের নামটা আরেকটু স্পষ্ট করে বলি।
উত্তর কলকাতার মানিকতলার জেএন রয় হসপিটাল তারা বলেছে তারা বাংলাদেশিদেরকে আর কোনো রকম চিকিৎসা সেবা বা তারা দেবে না, ঠিক আছে? এবং আরও কয়েকটা মেডিকেল বলেছে, তো সেগুলোর নাম এখানে উল্লেখ করা নেই, ঠিক আছে? আরও কয়েকটা মেডিকেল তারা এই অনীহা প্রকাশ করেছে, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং আগামী সোমবারে বাংলাদেশ ভারতের ওই পাশে বেনাপোল পেট্রোপোল বন্দরে ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি একটি বন্ধের ডাক দিয়েছেন। তারা বাংলাদেশিদেরকে তাদের দেশে প্রবেশ করতে দেবে না সেই লক্ষ্যে, এবং তারা ভারত থেকে কোনো পণ্য বাংলাদেশে আসতে দেবে না সেই লক্ষ্যে তারা একটি বন্ধ ডেকেছে বা তারা বেনাপোল বর্ডারকে বা পেট্রোপোল বন্দরকে তারা অবরুদ্ধ করে রাখবে। সেই জন্য যারা ভারতে এই মুহূর্তে যেতে চাচ্ছেন তারা রবিবারের মধ্যেই যাওয়ার চেষ্টা করবেন, কারণ রবিবারের পরে কিন্তু আপনারা সোমবার দিন সেই তারা বন্ধ ডেকেছে, হয়তো সোমবারের পরে আরও দীর্ঘদিন হতে পারে এই বন্ধটা বা এই কর্মসূচিটা আরও বাড়তে পারে। সেই জন্য হয়তো বা আপনারা চাইলে যদি কারো এমার্জেন্সি থাকে আপনারা আগামীকালকের মধ্যেই চলে যাবেন বা আজকের মধ্যেই চলে যাবেন, কারণ রোববারের পরে সোমবারে কিন্তু সেই বন্ধটা কিন্তু সকাল 10টার দিকেই শুরু হবে সেখানে, এবং সেখানে তারা আগে থাকতেই চলে আসবে এবং হয়তোবা সেখান থেকে আপনারা আর ভারতে প্রবেশ করতে পারবেন না বেনাপোল বর্ডার দিয়ে। এবং এই মুহূর্তে তো বেনাপোল বর্ডার ছাড়া অন্য কোনো বর্ডার ওইভাবে খোলাও নেই, হয়তোবা আপনারা অন্য কোনো বর্ডার থেকে জেলে মানে যাওয়ার চেষ্টা করলেও করতে পারেন। তবে আমার কাছে সেরকম কোনো তথ্য এই মুহূর্তে নেই, কারণ যেহেতু এটা দীর্ঘদিন খুব একটা সচল ছিল না, তাই আমি এই বিষয়ে জানি না। আর আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকার ফলে এইটা সম্বন্ধে ইনফরমেশন আমার কাছে নেই। যাই হোক দর্শক, যেহেতু কেউ কোনো কমেন্টস করেননি তাই সকলে শুভকামনা করছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি। আজকের মতো আমি অপূর্ব বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো লাইভে বা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।